My dear students, তোমাদের আজ geography থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, সমভাবাপন্ন জলবায়ু কাকে বলা হয়? যে প্রকার জলবায়ু অঞ্চলে সাধারণত শীতকালে প্রবল শীত বা গ্রীষ্মকালে প্রচণ্ড গরম অনুভূত হয় না। সাধারণত কি হয়? নয় শীত আর নয় উষ্ণ, এই রকম জলবায়ু অঞ্চলকে আমরা কি বলবো? সমভাবাপন্ন জলবায়ু অঞ্চল। তাহলে বুঝতে পারলে। এবং উদাহরণ হিসাবে আমরা কাকে দিতে পারি না, আমাদের অর্থনৈতিক যেটা শহর রয়েছে সেটা হচ্ছে কি মুম্বাই। ওইখানে সাধারণত এইরকম জলবায়ু আমরা দেখতে পাই, সমভাবাপন্ন জলবায়ু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে সমভাবাপন্ন জলবায়ু কাকে বলে। পরীক্ষায় পড়লে সুন্দরভাবে তোমরা লিখে আসবে, আর যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।